সবচেয়ে যে আমার রানিং আইটেম সেগুলো হচ্ছে স্লিপার আইটেম।
স্লিপার,
এগুলা স্লিপারের ভিতরে অনেক কালেকশন আছে, যেগুলা 190 থেকে 200, 220, 25-এর ভিতরে অনেক কালেকশন আছে। দেখেন এই প্রোডাক্টটা দেখাই, খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই ফ্যান্সি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যেমন এটা
এগুলো আপনি 200 করে, আমাদের এখানে 200 টাকা।
ফেন্সি, দেখতেও চমৎকার হবে এগুলো।
হ্যাঁ, এবং আমার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এবং দোকানের যে লোগোটা, এই লোগোটা আপনি সবসময় আমার সব প্রোডাক্টে পাবেন।
আপনি নিজে বানান
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এবং এটা আপনি 2 মাস গ্যারান্টি দিতে পারবেন। স্লিপার আইটেম 2 মাস গ্যারান্টি কেউ দিতে পারবে না।
এমনই হয়। আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন?
200 টাকা।
এই ক্যাটাগরি তো আরো অনেক আইটেম আছে এখানে।
এই ক্যাটাগরি অনেক আইটেম আছে। এই ক্যাটাগরি আপনি দেখেন নতুন অনেক ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, এটাও চমৎকার সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, এইগুলো 200 টাকা করে থাকবে। আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না অনলাইনে তো নেওয়ার সুবিধা আছে।
জি, 200 টাকা করে থাকবে। হ্যাঁ, অবশ্যই অনলাইনে নেওয়ার সুবিধা আছে, এবং অনলাইনে যারা আমার থেকে অর্ডার করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে যোগাযোগ করবে।
আচ্ছা
ওটা ইমো নাম্বারও আছে এবং আমার একটা ছোট্ট পেজ আছে, সেই পেজটা আপনি ওকে ট্রেডিং নামে, এই পেজটাতে আপনি ঢুকলে ওকে ট্রেডিং লিখলেই আমার সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমি নিয়মিতই আমার শর্ট, হ্যাঁ, আপডেট।
প্রায় আপডেট আসতে থাকে।
আর আমি সব প্রোডাক্টের প্রাইস বলবো না, হ্যাঁ, কারণ আমার থেকে যারা প্রোডাক্ট নিবে তারা অবশ্যই পাইকারি কাস্টমার থাকবে।
আচ্ছা আচ্ছা
তারা যদি খুচরা কাস্টমার যদি প্রাইসটা জেনে যায় তাহলে আপনারা ব্যবসা করতে পারবেন না। এই জন্য আমি সামান্য কিছু প্রোডাক্টের প্রাইস বলবো, কিন্তু আমার সব, হ্যাঁ, ধারণা দিব, সব ধরনের প্রোডাক্টগুলো আমি দেখাই দিব।
আচ্ছা, ধারণা দিবেন।
যদি হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনার প্রাইসটা জানতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ধারণা দিচ্ছি।
আচ্ছা, এইখানে একটু ভালো মানের আছে, এগুলোও দেখবো আমরা। তারপরে তো ধারণা দিচ্ছেনই এখন।
হ্যাঁ, আর অবশ্যই আপনার ব্লগ দেখে যারা আসবে আমি যেই রেটটা বলছি তার চেয়েও 5 টাকা কমাই দিব, শুধু আপনার ব্লগ, হ্যাঁ, আপনার ব্লগ দেখে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, আরো কম থাকবে।